আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে একটা সুন্দর কটন ড্রেসের ভিতরে কিন্তু অল ওভার গর্জিয়াস প্যাটার্নের সিকোয়েন্স ড্রেসের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাবো অল ওভার দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। অল ওভার থাকবে হচ্ছে এটা এই যে ম্যাজেন্ডা কালারের ভিতরে সিকোয়েন্স করা, পুরো জামাটার ভিতরে কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা ব্যাক পোর্শনটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, যার যত সাইজ অনুযায়ী কিন্তু নিতে পারবেন এই জামাগুলো। অনেক সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, এটা বেস্ট কোয়ালিটি ফুল। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিব, বড় ওড়না থাকবে, একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত বড়, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব ওড়নাটা, দেখেন বড় ওড়না থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে এসেছি, হাতার কাপড় আলাদা থাকবে এবং অনেকগুলো কালার থাকবে ড্রেসগুলোর সাথে। এটা থাকবে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর গোল্ডেন সিকোয়েন্স করা। এটা থাকবে গ্রিন কালার, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে। এটাও থাকবে একটা সুন্দর কালার, এই যে হ্যাঁ, তিনটা চারটা কালার থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়াশারি শোরুম থেকে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা আরেকটা চমৎকার সুন্দর ডিজাইন থাকবে, দেখেন অনেক সুন্দর গ্রিনের ভিতরে থাকবে এটা, এটার ভিতরেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সিকোয়েন্স করা ডিজাইনগুলো থাকবে। দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে সিকোয়েন্স করা অল ওভার জামাটার ভিতরে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অল ওভার খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এগুলো। এই যে হাতার কাপড়টা দেখেন, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে, প্রত্যেকটা জামা সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল, মাত্র 650 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং একটা বড় 5 হাতের নামাজি ওড়না থাকবে। যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না থাকবে, সুতি থাকবে 100%। এগুলো একটা চমৎকার ড্রেসের কালেকশন দিয়ে দিব আজকে দোয়া শাড়ির শোরুম থেকে আপনাদের জন্য। একবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র 650। দেখেন অনেক বড় বহরযুক্ত ওড়না থাকবে এবং 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র দাম থাকবে 650 টাকা। গর্জিয়াস প্যাটার্ন, গিফটের জন্য অথবা কিন্তু যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য একটা সুন্দর ড্রেসের কালেকশন। কালার থাকবে যে একটা কালার, এটার ভিতরে ম্যাজেন্টা কালারের একটা সুন্দর কম্বিনেশন করা থাকবে। এটা থাকবে একটা কালার এবং আরেকটা থাকবে যে কালারটা। হ্যাঁ, তিনটা চারটা কালার থাকবে, যার যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিব আপনাদের জন্য। প্রাইস থাকবে 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, দেখেন অনেক সুন্দর। যারা সিকোয়েন্স বাদে একটু এমব্রয়ডারি ওয়ার্ক পছন্দ করেন তাদের জন্য যে বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে এটা। এই যে কত সুন্দর একটা জামা থাকবে দেখেন, অল ওভার থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ব্যাক সাইডটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতাও কিন্তু বানিয়ে পড়তে পারবেন। একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো মাত্র কত টাকা? 650। এটা থাকবে সালোয়ারটা, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং একটা ওড়না দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে 5 হাতের নামার জন্য। হ্যাঁ, এই ওড়নাটা কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, বড় একটা পাঁচ হাতে নামার জন্য থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়াশাড়ি শোরুম থেকে। এবং এটার ভিতরে কালার থাকবে আরও কিছু কালার। এই যে একটা থাকবে ম্যাজেন্টা কালার, এটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এই যে সম্পূর্ণ গর্জিয়াসভাবে অল ওভার জামাগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে একটা কালার, সুন্দর কালার থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে কত? 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকবো। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার কালার থাকবে, ইয়েলো কালার। যারা আমাদের শপে এসে নেবেন, ভিডিও শেষে কিন্তু অবশ্যই আপনাদেরকে শপের ঠিকানাটা দিয়ে দেবে। দেখেন এই জামাটা সবথেকে সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন করা থাকবে। অল ওভার থাকবে চুনরি স্টাইলের একটা প্রিন্ট করা, কিন্তু এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট যুক্ত একটা ড্রেস থাকবে। নিচ থেকে হাতার কাপড় আসবে, একবারে হোলসেল প্রাইস। বহরগুলো দেখেন, 100+ বডি যাদের রয়েছে তারাও কিন্তু জামাগুলো কোনো ঝামেলা ছাড়া বানিয়ে পড়তে পারবে, যার যেমন ডিজাইন অনুযায়ী। এটা সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, এবং ওড়নাটাও দেখিয়ে দেবো, বড় ওড়না থাকবে। এই যে 5 হাতের একটা বড় নামাজ ওড়না থাকবে, হোলসেল প্রাইস থাকবে। এই যে ওড়নাটা দেখেন, মাত্র দাম থাকবে হচ্ছে 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আরেকটা কালার থাকবে এটার ভিতরে, খুব সুন্দর কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি, চমৎকার একটা কালার থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের এই ড্রেসগুলো। এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিব, গর্জিয়াস প্যাটার্নের ড্রেস, 650 অনলি। দেখেন এই যে পুরোটা সিকোয়েন্স করা থাকবে, ব্যাক পোর্শন থাকবে, ব্যাক পোর্শনও প্রিন্ট থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, সেলার ওড়নাটাও দেখিয়ে দিব, মাত্র দাম থাকবে হচ্ছে 650 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে সালোয়ার, প্রত্যেকটা জামার সাথে সুতি 2.5 গজের একটা বড় সালোয়ার কাপড় দেওয়া থাকবে, এবং এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে। এত এত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস দিয়ে দিব আমরা মাত্র কত টাকায়? 650 টাকা। হ্যাঁ, এই যে এটা থাকবে চোন্নাটা। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিবে। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।